নবী বলেন, ওয়ালা আনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে তার উপর আল্লাহর অভিশাপ। কিসের নিশানা? জমিনের খাম্বা ছিল এইখানে আগে, খাম্বাটা হঠাৎ এইখানে চলে এসেছে। এইখানে ছিল মালিকানা জায়গা, এইখানে চলে আসছে খাম্বা, কি মালিকানা? তো এটা এটা হলো পাওয়ার। এটা কি পাওয়ার? কতদিন? কয় যতদিন আছে। তারপর পাওয়ার নাই, আবার এখানে খাম্বা চলে আসবে। এই যে পাওয়ারের মাধ্যমে খাম্বা এখানে গেল, জানায়া দিলেন যতদিন আপনার এখানে থাকবে ততদিন আল্লাহর অভিশাপ কিন্তু চলতে থাকবে। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে নবী বলেন, মান যালামা কিদা শিবরিম মিনাল আরদি তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি অন্য ব্যক্তির এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। সামান্য জমিন আত্মসাৎ করছেন, তো এখন কি সামান্য না অসামান্য? এমন আজীব পর্যায়ের আত্মসাৎ, দুইজনে ঝগড়া লাগছে জমি নিয়ে, ভাই এটা আমার, সে বলে এটা আমার, পরে ভূমি অফিসে গিয়ে দেখে এটা আমারও না তারও না, যার ওই বেচারা মাজলুম হয়ে ভয়েও আসে না এখানে। এটা বুঝলেন? তো এই জাতীয় বয়ান করলে আবার অনেকে নিজের গায়ে নেয়, হুজুর এটা কাকে বললেন? আপনি করেননি। যদি বলেন না, তো আপনার গায়ে নিলেন কেন? যদি বলেন আপনি করেন, তো আপনারই বলছি বয়ান, আপনার গায়ে নিলেন কেন? একজন আলেমে দিন একটা কথা বলছে, এটা অনেক মানুষ নিজেদের গায়ে নিয়ে নিল। মানে আপনি কেন আপনার গায়ে নিলেন এটা? আপনি গায়ে নিয়ে বুঝাইলেন যে আসলে আপনি সেই অন্যায় করার জন্য তৈরি, কেন আপনি নিজের গায়ে নেবেন? অপরাধ কেন নিজের গায়ে নেন? এই জন্য কোনোদিন অপরাধ নিজে, যেমন আমি বললাম যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় তার উপর কার অভিশাপ? কারণ এখানে কয়েকজন বললেন হুজুর কথাটা আপনি কারে বললেন? বেদাতিরে বলছি। হুজুর না, কারে? বেদাতিরে। আরে বেদাতি কে? যে বেদাত করে। হুজুর কে করে? যে করে। আরে যেটাকে, যেটাই তো সে। আপনি করেননি সেটা বলেন না আমি করি না, তো বাস আপনারে বলি নাই। হুজুর আমিও মাঝে মাঝে করি, তো তো আপনারই বলছি, কেন নিজের গায়ে নেন কথা? এই জন্য এই যে বললাম জমিনের নিশানা পরিবর্তন করে, এখন দেখবেন অনেকে বলে হুজুর কথাটা কারে বললো? আপনি বলবেন আপনি নিশানা পরিবর্তন করেননি সেটা বলেন। যদি বলে হ, তো আপনি তো ওয়াজ করছে, আপনি ভালো আছেন। এই হলো পুরো বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বলেন আমার সাথে, জুলুম ছোট্ট একটি শব্দ, বড় বিপজ্জনক শব্দ। কি বললাম? ছোট্ট শব্দ কিন্তু বিপজ্জনক।
এমন বিপজ্জনক, কঠিন বিপজ্জনক। সহিহ বুখারী চার হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসে আসছে, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতুহু। আল্লাহ জালেমকে ছাড় দেয়, ছাড় দেয়, যখন আল্লাহ তাকে ধরে তখন আর ছেড়ে দেন না। তখন কোরআনের একটা আয়াত নবী তেলাওয়াত করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আপনার রবের পাকড়াও এমনই যখন কোনো কোনো জালেম সম্প্রদায়কে পাকড়াও করেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহর পাকড়াও বড় যন্ত্রণাদায়ক পাকড়াও, কঠিন পীড়াদায়ক যন্ত্রণাদায়ক ধরা আল্লাহর। এমন ভাবে ধরবে না বলতে পারবেন না সইতে পারবেন, মাঝে মাঝে যারে তারে ফোনে শেয়ার করা ছাড়া কোনো উপায় থাকবে না, এরকম অবস্থা হবে। তো বলছিলাম চার শ্রেণীকে আল্লাহ অভিশাপ দেয়। এর মধ্যে এক শ্রেণী হলো যারা মা বাবার অভিশাপ দেয় তারে অভিশাপ দেয়। আরেক শ্রেণী হলো যারা দখলদারি চাঁদাবাজি করবে তাদেরকে আল্লাহ অভিশাপ দেয়। সূরা শুরা বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইউযলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করে নির্যাতন করে। আয়াতের ব্যাখ্যা হলো যারা দখলদারি করে, যারা চাঁদাবাজি করে, এই চাঁদাবাজার দখলদারি যারা করে তাদের উপর, তাদের বিরুদ্ধে শাস্তির প্রয়োগ করা হবে, তাদের বিরুদ্ধে শাস্তি প্রস্তুত করা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। এই আয়াতে দখলদার উদ্দেশ্য, চাঁদাবাজ উদ্দেশ্য। এখন আপনি বললেন হুজুর দখলদার কারে বললেন? যে দখলদারি করে। এই আয়াত কার বিরুদ্ধে? যে দখলদারি করে, যে চাঁদাবাজি করে। তো এটা কি ভালো কাজ বলেন? তো বাস না করলেই তো হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে চার শ্রেণীকে আল্লাহ অভিশাপ দেয়। এর মধ্যে একটা হলো মা বাবারে যে অভিশাপ দেয় তারেও, আর একটা হলো জুলুম নির্যাতন করে এরও আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ আমাদেরকে অভিশপ্ত কাজ থেকে হেফাজত করেন, অভিশপ্ত সন্তান হওয়া থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আদেশ করেছেন, আপনার রব চূড়ান্ত ফয়সালা করেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এটা প্রথম চূড়ান্ত ফয়সালা। দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবা, তাদের নাফরমানি করবা না। তাহলে এক নাম্বার চূড়ান্ত ফয়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। উদ্দেশ্য হলো শিরিক করা যাবে না।
শিরিক মহাপাপ। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, তাদের জন্যই নিরাপত্তা আর তারাই হেদায়েত প্রাপ্ত। ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করা যাবে না। যদি মুশরিক অবস্থায়, শিরিক অবস্থায় কারো মৃত্যু হয়, তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ভাই আওয়াজ কমান, আওয়াজ কমান, মাইকম্যান ভাই আওয়াজ কমান। হ্যাঁ, আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, যে ব্যক্তি, ভাই মাইক কমান কিন্তু আওয়াজ কমান, হ্যাঁ হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। সহিহ বুখারীর বর্ণনা, বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমার কাছে আসছে, আসার পর বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায়, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। শিরিক করা যাবে না। শিরিক করা মানে নফসের উপর জুলুম করা। সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের প্রতি তোমরা জুলুম করেছ। শিরিক করা মানে নিজের উপর জুলুম করা। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে আর ইবাদতে যেন কাউকে শরিক না করে। নেক কাজ করে আর যেন ইবাদতে কাউকে শরিক না করে। মৌলিকভাবে এই দুইটা শর্ত হলো আল্লাহর সাথে সাক্ষাৎ করার। কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ চায়, এক নাম্বার শর্ত হলো নেক কাজ করা, দুই নাম্বার ইবাদতে শরিক না করা, কাউকে অংশীদার না বানানো। ইবাদতের মধ্যে কিছু ইবাদত আছে লোক দেখানো ইবাদত। কি ইবাদত? এটাও শিরিক, এটা ছোট শিরিক, এটা গোপন শিরিক। হাদিসের কিতাব বুলুগুল মারাম, এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবা। ছোট শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত করা। ছোট শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত করা। ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ। যারা লোক দেখানো ইবাদত করত, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, যাও তোমরা তাদের কাছে যাও যাদেরকে দেখানোর জন্য ইবাদত কর্তা, তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান তাদের কাছে পাও কিনা। যাদেরকে দেখানোর জন্য ইবাদত কর্তা তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান তালাশ করে পাও কিনা। আমি আল্লাহর জন্য তো ইবাদত করো নাই, যাদের জন্য করেছো তাদের কাছে যাও, দেখো কোনো প্রতিদান পাও কিনা। আল্লাহ হেফাজত করেন। হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা। হাদিসের মধ্যে আসছে, খরজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বের হয়েছেন। বের হওয়ার পর মানুষকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইয়াকুম ওয়া শিরকাস সারাইর। নবীজি বললেন, হে লোক সকল, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীগণ বললেন, ওমা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ, হুজুর গোপন শিরিক কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ সুন্দর করে এই নিয়তে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ, এই নিয়তে যদি কেউ নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, নবীজি বলেন ফাযালিকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক। বলেন নাউজুবিল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, হুজুর এটাও কি গোপন শিরিক হবে কিনা আপনার কাছে জানতে চাই। একজনে ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য, মানুষ তার প্রশংসা করে ইবাদতের। ভাই বক্সের আওয়াজ একটু কমানো। এক ব্যক্তি ইবাদত করে আল্লাহর, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, হুজুর এটাও কি শিরিক হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর মানুষ যদি প্রশংসা করে, এটা শিরিক হবে না। তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হবে মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ। আপনি ইবাদত করলেন আল্লাহর, আল্লাহর ইবাদত করলেন, মানুষ আপনার ইবাদতের প্রশংসা যদি করে, এটা শিরিক হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নগদ সুসংবাদ। তাহলে বলেন ইবাদত হবে কার? মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না। বলেন আমার সাথে, লোক দেখানো ইবাদত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। লোক দেখানো ইবাদত দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর। হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, খরজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। নবীজি আমাদের কাছে আসলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। নবীজি সাহাবীদেরকে বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যে বিষয়টা আমি দাজ্জালের চেয়ে তোমাদের জন্য বেশি আশঙ্কা করি? নবীজি বললেন, আশ-শিরকুল খাফিয়ু, আমার উম্মত তোমরা গোপন শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবা, এই ব্যাপারটা আমি দাজ্জালের চেয়েও বেশি আমি তোমাদের ব্যাপারে আশঙ্কা করি। দাজ্জালের ফিতনা এটা ভয়ঙ্কর, এর চেয়ে বড় ফিতনা তোমরা মানুষকে লোক দেখানো ইবাদত করবা, আমি নবী এটা আশঙ্কা করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বক্সগুলা বন্ধ করে দেন।
আমার বয়ানে একটু সাধারণ মাইকগুলা রেখে না, আমি তো জানিনি এত কিছু কইতেও পারি না যে মনিটর লাগবে, বক্স লাগবে, আপনি সব বন্ধ রাখেন, একটু নর্মালভাবে ওয়াজ শোনান। মনিটর টনি মনে করেন যে আমি এখন এমনি কইতে আসসালামু আলাইকুম কেমন আছেন, মাইকেও যেন এটাই কয় যে কেমন আছেন, মাইকে দেখি একটা কইলে চোদ্দটা শোনা যায়, এমন যেন না হয়। হ্যাঁ, না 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 ঠিক আছে, আগে আগে ঠিক আছে, আগে যারা করছে ওরা ঠিক আছে, না আমি হইলাম নর্মাল হুজুর, একদম নর্মাল রাখবেন সব। হ্যাঁ আচ্ছা যাক যাক, হ্যাঁ আওয়াজটা নর্মাল করেন, মানুষগুলার ওয়াজটা বুঝতে দেন। এরা কিন্তু আমার ওয়াজে এখন কিছু শিখার জন্য বসছে, বুঝছেন? এই জন্য আপনি এত আওয়াজ দিয়েন না যে কিছুই বুঝবো না। এরা সকালে বলবো হুজুর ফাটাইছে কি কিছুই বুঝে নেই, এরকম যেন না হয়। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জালের চেয়ে বেশি ভয়ঙ্কর ফিতনা মানুষ গোপন শিরিকে লিপ্ত হবে। গোপন শিরিক হলো লোক দেখানো ইবাদত করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে সূরা বানী ইসরাঈলের দুটি চূড়ান্ত ফয়সালার কথা, কয়টি? দুটি। একটা হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর একটা হলো পিতা মাতার প্রতি সদাচরণ করা, তাদের নাফরমানি করা যাবে না। তো দুই নাম্বার চূড়ান্ত ফয়সালা শুনি আমরা, পিতা মাতার নাফরমানি করা যাবে না। সহিহ মুসলিমের বর্ণনা পঁচিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ। যা রাজুলুন ইলা নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বললেন, উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদি ইয়া রাসূলুল্লাহ আবতাগিল আজরা মিনাল্লাহ। হুজুর, আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমি আপনার কাছে হিজরত এবং জিহাদের উপর বায়াত হতে চাই। আমি জিহাদ করব, আমি হিজরত করব, এই ব্যাপারে আমি বায়াত হতে চাই, আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান কামাই করতে চাই। নবীজি বললেন, হালমিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মা বাবা দুইজনের কেউ জিন্দা আছে কিনা? সাহাবী বললেন, বাল কিলাহুমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর দুইজনেই জিন্দা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুজনেই জীবিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, তোমার মা বাবা দুইজনের মধ্যে কেউ জিন্দা আছে? সাহাবী বললেন, বাল কিলাহুমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর দুইজনই জিন্দা আছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাহাল তাবতাগিল আজরা মিনাল্লাহ, তুমি কি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও? যদি তুমি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ সওয়াব কামাই করতে চাও, ইরজি ইলা ওয়ালিদাইকা ফাআহসিন সুহবাতাহুমা, মা বাবার কাছে ফিরে যাও, তাদের প্রতি সদাচরণ করো, আল্লাহ তাআলা তোমাকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে দিবেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার চার নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযানাহু ফিল জিহাদ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাইয়ুন ওয়ালিদাক, আচ্ছা তোমার মা বাবার জিন্দা আছে? সাহাবী বললেন, জি হুজুর জিন্দা আছে। নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তাদের সেবা করো, এতেই তুমি জিহাদের ফজিলত পেয়ে যাবা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব পনেরো হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জাহিমা, বলেন কি নাম? আন্না জাহিমাতা আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া ক্বাদ জিতুকা আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমি জিহাদের নিয়ত করেছি, আমি আপনার কাছে পরামর্শ করার জন্য আসলাম, আমি জিহাদে যেতে চাই, আপনার কাছে পরামর্শ করার জন্য আসলাম। নবীজি তাকে বললেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার আম্মা আছে কিনা? সাহাবী বললেন, জি হুজুর আমার আম্মা আছে। নবীজি বললেন, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের সেবা করা আবশ্যক করে নাও, মায়ের দুই পায়ের নিচে আল্লাহর জান্নাত। তো মা বাবার আনুগত্য করা এটা দুই নাম্বার চূড়ান্ত ফয়সালা। এরপর আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছে। আগে বার্ধক্যে পৌঁছার একটা হাদিস শোনেন, সহিহ মুসলিমের বর্ণনা পঁচিশশো একান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রগিমা আনফু সুম্মা রগিমা আনফু সুম্মা রগিমা আনফু।
নবীজি বলেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক। উদ্দেশ্য হলো ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি হতবাগা, ওই ব্যক্তি হতবাগা, ওই ব্যক্তি হতবাগা। সাহাবীগণ বললেন, হুজুর কে, কার কথা আপনি বললেন? নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা ফালাম ইয়াদখুলিল জান্নাহ, যার কাছে তার মা বাবা বার্ধক্যে পৌঁছলো কিন্তু সে মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতভাগা। নাউজুবিল্লাহ। মা বাবাকে আপনি বার্ধক্যে পেয়েছেন কিন্তু তাদের সেবা করার মাধ্যমে আপনি জান্নাতে প্রবেশ করতে পারলেন না। নবীজি বলেন, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। আল্লাহ আমাদেরকে হতভাগা সন্তান হওয়া থেকে হেফাজত করেন। মা বাবা যদি বার্ধক্যে পৌঁছে যায় তখন কি করণীয়? ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে তুমি উফ শব্দটাও বলবা না। উফ শব্দ বলবা না মানে তিনটা কথা বলেন। উফ শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনব না।
শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করবো না, মুখে আনবো না।
তাহলে উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনব না। মনে রাখতে হবে, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনব না, উফ বলবো না। পাশের রুমে আপনার বুড়া মা বাবা, রাতের বেলা প্রচণ্ড শীতের রাত, কাশি উঠছে, আপনি এই পাশ থেকে বলেন থুর, না থুর বলা যাবে না, থুর বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সামনে তুমি উফ শব্দটাও বলবা না। অনেক সন্তান রাগ করে মা বাবাকে অভিশাপ দেয়, ইমাম সাহেবের কাছে গিয়ে বিচার দেয়, হুজুর আজরাইল এত মানুষের কাছে আসে, এই বুড়াটা কেন মরে না? নাউজুবিল্লাহ। সন্তান গিয়ে বলে, সাবধান, আগে আমি বলি পরে আপনারা বলবেন, আমিও বলবো। আগে আমি বলি শোনেন, যে ব্যক্তি মা বাবাকে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। এবার দুই দল মিলে বলি, বলেন যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়? আবার যে ব্যক্তি মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়? সহিহ মুসলিমের হাদিস, উনিশশো আটাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো আটাত্তর, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে, আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিস পকেটের উস্তাদ মানে মোবাইল অনুযায়ী আর কি, এটা অনুযায়ী পাঁচ হাজার আঠারো, যদিও এটা সারা পৃথিবীতে ফলো করা হয় না, এরপরও বোনাস বলে দিলাম যাতে আপনারা মিলাইতে পারেন, কিন্তু এটা বলা জরুরি ছিল না, অনেকে আবার মিলায় চিপা চুপায় গিয়ে মিলে কিনা। তো এটা কিন্তু আপনার ওয়ার্ল্ডে ফলো করা হয় না, এটা হুদায় আপনাদের পকেটেই ফলো করা হয়। আর ওয়ার্ল্ডে ফলো করা হয় ওই ওইটা উনিশশো আটাত্তর যেটা বললাম, হ্যাঁ ওইটা উনিশশো আটাত্তর মাদ্রাসার পাঠ্যপুস্তক, আর ওই পকেটেরটায় পাঁচ হাজার আঠারো, এই হাদিসে আসছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি। নবীজি বলেন, যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেয়। যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। এই হাদিসের মধ্যে আরো কয়েকটা কথা আসছে। লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে আল্লাহ তাকে অভিশাপ দেয়। এরপর নবী বলেন লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। আপনি আপনার এক কাটা জমি জায়গা কোনো বেদাতিকে দিয়ে দিলেন আস্তানা বানানোর জন্য, আর বললেন আপনি আস্তানা বানান, দুইজনে মিলেমিশে বেদাত সাপ্লাই করবো, দুইজনে মিলে ভণ্ডামি করবো, এরপরে আপনি মারা যাওয়ার পরে পরে আমার ব্যবসা আরও চাঙ্গে উঠবে, বাকি আপনি আপাতত দুজনে মিলে ভণ্ডামিটা করি, এরকম এক কাটা জায়গা দিয়ে দিছেন। নবীজি বলেন লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, কোন ব্যক্তি যদি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় আল্লাহ তাকেও অভিশাপ দেয়। এই চেয়ারের মধ্যে যদি কোনো বেদাতিকে বসান, আর বেদাতি যদি এখানে বৈশা বৈশা বেদাত সাপ্লাই দেয়, আর যদি বলে এগুলার জন্য দলিল লাগে না, প্রেম হলো সবচেয়ে বড় দলিল, এরকম যদি বলে, যারা এই বেদাতিকে চেয়ারের মধ্যে বসায়া দিলেন সবগুলার উপর আল্লাহর অভিশাপ আসবে। কেন তাকে আশ্রয় দিলেন? তাহলে কোনো বেদাতিকে যে আশ্রয় দিবে তার উপর আল্লাহর অভিশাপ।